পৃথিবীতে এমনও অনেক জায়গা আছে যেগুলি ছবি দেখলে মনে হবে না এগুলো পৃথিবীতে আসে, কেননা জায়গাগুলোর সৌন্দর্য কল্পনা জগতের পটভূমিকে হার মানিয়ে দেয়। যেখানে দুনিয়ার সবথেকে সুখী, সুন্দর ও আকর্ষিত মহিলারা বসবাস করে। এমনকি নিরাপদ, শান্তপ্রিয়, দুর্নীতিমুক্ত এবং পরিচ্ছন্ন দেশ হিসাবে সারা বিশ্বে বেশ পরিচিত এই দেশ। আর এদেশের মেয়েদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে ফাতেমা। তবে এখানকার মুসলমানদের তেইশ ঘন্টা রোজা রাখতে হয়। আর এদেশের মানুষ দুধ খেতে প্রচণ্ড ভালোবাসে। তবে সুন্দরী নারীর সংখ্যা বিবেচনায় বেশি এখানে। এমনকি রাতের রানী নিয়ে ভরপুর মাততে চান, তাহলে আপনার জন্য ফিনল্যান্ড দেশের বুকে রয়েছে স্বর্গের সুখ, যেখানে দিনে দুপুরে ভালোবাসা দিয়ে মন রঙিন করলেই অপরাধ নেই। শুনতে অবাক লাগছে একটু, তাই নয়? শুধু তাই নয়, বিশ্বের এমন জায়গায় ফিনল্যান্ড যা প্রত্যেক পর্যটককে সবসময় আপন করে থাকে, যেখানে জীবনে একবার হলেও যাওয়া উচিত সবাইকে। অদ্ভুত দেশের আজকের পর্বে জানবে ফিনল্যান্ড সম্পর্কে আরও অবাক লাগা মতো সব তথ্য। তো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত একটি দেশ ফিনল্যান্ড। দেশটির বনভূমি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলিকে ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। ছোট বড় প্রায় এক লাখ সাতাশি হাজার আটশো অষ্টআশিটি হ্রদ নিয়ে গঠিত এই ফিনল্যান্ড। জীববৈচিত্র্য দিক দিয়েও ফিনল্যান্ডের অবস্থান বেশ উঁচুতে। দেশটির সরকারি নাম ফিনল্যান্ড প্রজাতন্ত্র। দেশটির পূর্ব দিকে রাশিয়া, উত্তর দিকে নরওয়ে ও উত্তর পশ্চিমে রয়েছে সুইডেন। দু হাজার তেইশ সাল পর্যন্ত ফিনল্যান্ডের জনসংখ্যা প্রায় ছাপ্পান্ন লক্ষ, যা প্রায় দু হাজার পঞ্চাশ সালের মধ্যে কমে দাঁড়াবে সেখানে তেপ্পান্ন লক্ষ হতে পারে। ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর হেলসিঙ্কি। ফিনল্যান্ডের মোট আয়তন তিন লাখ আটত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। ফিনল্যান্ডে অপরাধের হার অনেক কম। নারীরা এখানে বেশ নিরাপদ বোধ করে। ফিনল্যান্ডের মানুষের গড় আয়ুকাল পুরুষের ক্ষেত্রে উনআশি বছর এবং মহিলাদের ক্ষেত্রে চুরাশি বছর। ফিনল্যান্ডের দুটি আধিকারিক ভাষা রয়েছে, সুইডিশ ও ফিনিশ। তবে এখানকার বেশিরভাগ মানুষ ফিনিশ ভাষায় কথা বলে থাকে। এদেশের মোট জনসংখ্যার উননব্বই পার্সেন্ট মানুষ ফিনিশ ভাষাতেই কথা বলে। এদেশের অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী, সেখানে প্রায় বাহাত্তর শতাংশ মানুষ খ্রিস্টান। ফিনল্যান্ডের মানুষ দুধ খেতে প্রচণ্ড ভালোবাসে, বিশেষ করে ফিনিশরা সবচেয়ে বেশি দুধ পান করে থাকে। সেখানে বছরে প্রতি ব্যক্তি প্রায় তিনশো একষট্টি দশমিক কুড়ি কেজি দুধ পান করে থাকে। ফিনল্যান্ডের ইসলাম একটি সংখ্যালঘু ধর্ম, যেখানে প্রায় দুই দশমিক সাত পার্সেন্ট মানুষ মুসলমান। ফিনল্যান্ডের ধর্ম পালনে রাষ্ট্রীয় কোনো বিধিনিষেধ নেই এবং সকল ধর্মের মানুষের সমানভাবে তাদের ধর্ম পালন করতে পারে। আঠারোশো সত্তর থেকে উনিশশো কুড়ি সালের মধ্যে তাতাত মুসলিম জনগোষ্ঠীর প্রথম সৈনিক ও ব্যবসায়ী হিসাবে ফিনল্যান্ডে আগমন করে।
মুসলমানদের দৈনিক জীবন আচরণ, সাংস্কৃতিক কর্মকাণ্ড, সামাজিক বন্ধন ও ধর্মীয় ঐতিহ্য মুগ্ধ হয়ে বহু ফিনিশ ইসলাম কবুল করেন। এক পরিসংখ্যায় দেখা গিয়েছে যে সাম্প্রতিককালে প্রতি বছর ইসলাম গ্রহণকারীর সংখ্যা গড়ে এক হাজার, যাদের মধ্যে মহিলার সংখ্যা বেশি। পরে তারা মুসলমান ছেলেদের বিয়ে করে সংসার পাতেন। ফিনল্যান্ডে হিজাব পরিধানের ক্ষেত্রে সরকারিভাবে কোনো বিধিনিষেধ নেই। মুসলমানদের এলাকায় রয়েছে বেশ কিছু হালাল খাবারের দোকান। ফিনল্যান্ডের মুসলমানদের সংখ্যা প্রায় লাখেরও বেশি। ফিনল্যান্ডের বিভিন্ন শহরে মুসলমানরা বসবাস করে, তবে রাজধানী হেলসিঙ্কি থাকে বেশিরভাগ। এদেশের অধিকাংশ মধ্যবিত্ত শ্রেণী। ফিনল্যান্ডের উলু নামে একটি শহর আছে, যেখানে বাসিন্দাদের তেইশ ঘন্টা রোজা রাখতে হয়। আর ফিনল্যান্ডের মেয়েদের জন্য সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে ফাতেমা। এখানকার মেয়েরা রূপকথা গল্পের মতো ছোট্ট নায়িকা। তাদের নজরকাড়া সৌন্দর্য সব মানুষের হৃদয় জয় করে নিয়েছে। ফিনল্যান্ডের রাতের রানী বেশ আকর্ষণীয় এবং এখানে রাতের জীবন উপভোগ করার জন্য বিভিন্ন সুযোগ রয়েছে। ফিনিশরা বেশ লাজুক এবং খুবই কম কথা বলে। বেশ নীরব প্রকৃতির মানুষেরা। ফিনিশরা কাউকে কখনো প্রতিশ্রুতি দিলে তারা রাখে। ছোট ছোট দ্বীপের যাওয়ার চমৎকার আয়োজন, সারা রাত দেশ বিদেশের অসংখ্য মানুষ মেতে থাকে এখানে। শীতপ্রধান ফিনল্যান্ডের বাহারি ডিজাইনের ভারী পোশাকের খুব প্রচলন রয়েছে। ফিনল্যান্ডের মানুষেরা খেলাধুলা বেশ আগ্রহী। তাই উনিশশো বিরানব্বই সাল থেকে ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি থেকে প্রায় পাঁচশো কিলোমিটার উত্তরে সোনাকার্ভিতে একটি জনপ্রিয় খেলা অনুষ্ঠিত হয়। সেখানে নিজের স্ত্রীকে কাঁধে করে দুশো তেপ্পান্ন দশমিক পাঁচ মিটার দূরে পেরোতে হয়। পথে থাকে নানা ধরনের বাধা, জলভর্তি গর্ত এবং প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী নিজের বউ ছাড়া প্রতিবেশীর বউকে কাঁধে নিয়ে দৌড়ানো যেতে পারে। আর এই প্রতিবেশী বা নিজের যাই হোক না কেন বউয়ের ওজন হতে হবে উন্নত মানে উনপঞ্চাশ কেজি। উনিশশো পঞ্চাশ দশক পর্যন্ত ফিনল্যান্ড কৃষি প্রধান দেশ ছিল। পরবর্তীতে শিল্প উন্নয়নের অগ্রগতি পেয়ে আধুনিক রাষ্ট্রে পরিণত হয় এটি। প্রাচীর ঘেরা প্রাসাদ, অত্যাধুনিক দালানকোঠা, গভীর মিতালি দেখা যায় এদেশের বিভিন্ন অঞ্চলে। ফিনল্যান্ডের অর্থনৈতিক মূলত বৈদেশিক বাণিজ্য। দেশটির রয়েছে ইলেকট্রিশিয়ান গাড়ি, অন্যান্য ভারী যন্ত্রপাতির বড় সব কারখানা। ফলে এখানকার মানুষ ভালোই আয় করে। ফিনল্যান্ডের ইউরোপের সবচেয়ে নবীনতম রাষ্ট্রগুলির মধ্যে একটি হলেও সেখানকার সংস্কৃতির ঐতিহ্য ও স্বাস্থ্য মনোমুগ্ধকর। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।